কি রে রূপ, কখন থেকে ল্যাপটপের স্ক্রিনে মুখ গুজে রেখেছিস, কি ব্যাপার বলতো? আমি কতক্ষণ ধরে ডাকাডাকি করছি, সাড়া দিচ্ছিস না। এনি প্রবলেম, শরীর ঠিক আছে তো? ঘরে ঢুকে পিয়া কথাগুলো জিজ্ঞাসা করে ওর রুমমেট রূপ ওরফে রূপসাকে। পরিচিত কায়দায় চশমার ফ্রেমটা ঠিক করে মৃদু হেসে রূপসা বলে, হ্যাঁ রে একদম ঠিক আছি। আসলে গতবারও তো দেখলি যে বড়দিনের ছুটিতে আমি আমার গ্রামের বাড়ি বোলপুরে যাই ঠাম্মির কাছে। সেই কবে দুর্গাপুজোর ছুটিতে গেছিলাম, তারপর অনেক দিন হলো যাই না। এখন মোটামুটি এক সপ্তাহের ছুটি পাওয়া গেছে অফিস থেকে। ব্যাগপত্র গোছানোই আছে, এখন শুধু বাই বাই কলকাতা বলে বেরিয়ে পড়ার। অফিসের কিছু প্রেজেন্টেশন তৈরি করে রাখছি আগে ভাগেই, যাতে বাড়ি ফিরে কাজের চাপটা কম থাকে। নির্ভেজাল ছুটির মজা নেব ঠাম্মির সঙ্গে, সেই সাথে জমিয়ে খাওয়া দাওয়া হবে। কাঁধ ঝাঁকিয়ে পিয়া বলে, সত্যি রূপ, গত এক বছর ধরে দেখছি তোকে, একটুও বদলালি না তুই। কি পাস গ্রামে গিয়ে? একবার ক্রিসমাসে কলকাতায় থেকে দেখ, কত আলো, রাতভর জনস্রোত আর আলোর বন্যা, বাজি বাজনা, rooftop party, barbecue party, night club, এসব তো আছেই। ল্যাপটপটা বন্ধ করে রূপসা। চাদরটা গায়ে ভালো করে জড়িয়ে নিয়ে বলে, না রে, আমি বদলাতে কখনোই পারবো না। তাহলে নিজের শিকড়টাকে উপড়ে ফেলতে হয়, আর শিকড় ছিঁড়ে কেউ কখনো ভালো থাকতে পারে না। কলকাতা আমার কর্মক্ষেত্র, আমার ভালো লাগার শহর, আমাকে প্রচুর কিছু শিখিয়েছে এই শহর, কিন্তু তাই বলে দেশের মাটির ভালোবাসার গন্ধ ভুলবো কি করে? আর তুই বড়দিন, পার্টি এসবের কথা বলছিস পিয়া? আমার ভালো থাকার সান্টাক্লজ যে গ্রামের বাড়িতেই থাকে, আমার ফেরার পথ চেয়ে, আমার অপেক্ষায়। গ্রামে গিয়ে কি পাই সেটা জানতে হলে যে তোকেও একবার পা দিতে হবে আমাদের গ্রামে। আসলে আমিও পড়াশোনা, ইন্টার্নশিপ এসব নিয়ে ব্যস্ত থাকি। তুই এই হোস্টেলে আসার পর সেভাবে কখনো জানা হয়নি তোর বাড়ির কথা। কে তোর সেই সান্টা? আজ তেমন কাজ নেই, দাঁড়া আগে দু কাপ চা বানিয়ে নিয়ে আসি, তারপর শুনব, পিয়া বলে। ধোয়া ওঠা কফি কাপ হাতে জমে ওঠে দুই বান্ধবীর আড্ডা। রূপসা বলে, অনেক ছোটবেলায় একটা দুর্ঘটনায় আমি নিজের মা বাবাকে হারাই। আমার ঠাম্মি আমাকে বড় করেন কোলে পিঠে করে। আমি ছাড়া ঠাম্মির যে আর কেউ নেই। কলকাতায় চাকরি পেয়েছি ঠিকই, কিন্তু আমার মন পড়ে থাকে ওখানেই।
তুই জানিস, ঠাম্মির গায়ে একটা আলাদা মন ভালো করা গন্ধ জড়িয়ে থাকে সবসময়। কাছে গেলেই মিষ্টি মধুর আবেশ জড়িয়ে ধরে। যখন আমি ছোট ছিলাম, রাতে খাওয়া দাওয়ার পর ঠাম্মির কোলে মাথা রাখতাম। কখনো কখনো গল্প শুনতে শুনতে মাঝরাত হয়ে যেত। আবার কখনো ছাদে উঠে তারা গুনতাম দুজনে। কত স্মৃতি, ভালো লাগা। শীত পড়তেই ঠাম্মি নানা রকম বড়ি দিত, পায়েস পিঠে পুলির গন্ধে গোটা বাড়ি ম ম করত। সবই আমার মুখের দিকে তাকিয়ে করে চলতো ঠাম্মি। আজ আমি চাকরি পেয়েছি, নিজের পায়ে দাঁড়াতে শিখেছি, তাই বলে ওই মানুষটাকে ভুলে যাব? না রে, এত বড় অকৃতজ্ঞ হতে পারবো না। বিবেক দংশনের জ্বালা যে বড় জ্বালা। তুই বাকি বন্ধুদের সাথে ওসব পার্টি শার্টি কর, ছবি পোস্ট করিস, আমি নিশ্চয়ই দেখব, ওতেই আমার আনন্দ। তোদের সঙ্গে আছি সব সময়। এই মেয়েদের হোস্টেলে আড়ালে আবডালে অনেকেই আমাকে গাইয়া, ব্যাকডেটেড বলে, হাসাহাসি করে। আমি সবই টের পাই, কিন্তু উত্তর দেবার দরকার মনে করিনি কখনো। ওরা যা পারছে বলুক, কিন্তু আমার কাছে জীবন যেমন, আমিও তেমন। যা করে নিজে ভালো থাকা যায় সেটাই আমার কাছে আধুনিকতা, আপন শর্তে বাঁচা। এতক্ষণ চুপচাপ সব শুনছিল পিয়া। নীরবতা ভেঙে এবার ও বলে, এবার যাবার সময় আমাকে তোর গ্রামে নিয়ে যাবি রূপ? বড্ড ছুঁয়ে দেখতে ইচ্ছে করছে তোর আর তোর ঠাম্মির রূপকথাগুলোকে। এ তো খুব ভালো কথা, আমি আগামীকাল সকালে বেরাবো, তুই তৈরি থাকিস। এখন অনেক রাত হলো, চল তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ি, রূপসা বলে। কুয়াশা মাখা ভোরে বেরিয়ে পড়ে রূপসা আর পিয়া। একের পর এক স্টেশনকে পেছনে ফেলে ওরা যখন বোলপুরে নামে তখন বেলা প্রায় সাড়ে বারোটা। স্টেশনে নেমে দেরি না করে একটা ভ্যান রিকশায় উঠে বসে। লাল মেঠোপথ ধরে ওরা দুজন বাড়িতে পৌঁছায়। হঠাৎ ভ্যান রিকশার হর্নের আওয়াজ পেয়ে ঠাম্মি ভেতর বারান্দা থেকে বেরিয়ে আসেন। রূপসা ছুটে গিয়ে ওনাকে জড়িয়ে ধরে বলে, দেখো কাকে নিয়ে এসেছি শহর থেকে। পিয়া ওনার পা ছুঁয়ে বলে, আমি তোমার আরেকটা নাতনি গো ঠাম্মি, তোমার বাড়ির নতুন অতিথি, থাকতে দেবে তো আমাকে এখানে? রূপসা আর পিয়া দুজনের কপালে আলতো চুমু এঁকে দিয়ে ঠাম্মি শেলি দেবী উত্তর দেন, অতিথি কি রে, তোরা দুজনেই আমার একান্ত আপন। যা, অনেক বেলা হলো, গরম জল করে দিচ্ছি, ভালো করে স্নান করে আয়, দেখবি পথের ক্লান্তি কেটে যাবে। তবে আগে থেকে একটা খবর দিতে পারতিস, আমি একলা মানুষ, দুটো ভাত তরকারি হলেই খাওয়া হয়ে যায়, মাছ মাংস কিছুই তো নেই ঘরে, দুপুরে কি যে খেতে দেবো তোদের। উফ ঠাম্মি, তুমি পারো বটে, মাছ মাংস আমরা তো ওখানে খেয়েই থাকি, তোমার বানানো গাওয়া ঘি জাস্ট ফাটাফাটি। ঝটফট ফেনা ভাত বসিয়ে দাও, সাথে ঘি আর আলু সেদ্ধ, পুরো অমৃত। কতদিন খাই না, শহরে খাঁটি ঘি পাওয়া দুর্লভ।
পিয়াও সহমত পোষণ করে রূপসার সাথে। নাতনিদের আবদারে দুপুরের আহারে পাতে পড়ে ওদের পছন্দের খাবার, কলাপাতায় ধোয়া ওঠা ফেনা ভাত, ঘি, আলু সেদ্ধ, সাথে উপরি পাওনা কাঁচা লঙ্কা সহযোগে পোস্ত বাটা। এক গ্রাস মুখে তুলে চোখ বন্ধ করে পিয়া। রূপসা বলে, কিরে চলবে তো? চলবে কি বলছিস রূপ, এই মেনু পুরো লং রেস দৌড়াবে। এই ভালোবাসায় ভরা গন্ধের কাছে ওসব বারবিকিউ পার্টি পুরো হেরে গোভূত। থ্রি চিয়ার্স ফর ঠাম্মি, হিপ হিপ হুররে। খেতে খেতেই পিয়া বলে পরম আবেশের সঙ্গে। ওদের দুজনের সামনে শেলি দেবী তখন হাসি মাখা মুখে বসে। শেষ বয়সে এই তো সব পাওয়ার আনন্দ, বড়দিনের ছুটিতে ঘরের মেয়ে ঘরে ফেরার আনন্দ, সেই সাথে আর এক নাতনির আদর পাওয়া। ভালোবাসা মাখা এই গন্ধগুলোর জন্যই তো বেঁচে থাকা। খাওয়া শেষ করে ওঠে ওরা দুই বান্ধবী। রূপসা বায়না করে গল্প শোনানোর। খোলা ছাদে মাদুর বিছিয়ে ঠাম্মির কোলে মাথা রেখে শোয় পিয়া রূপসা দুজনেই। আনন্দধারার ছোঁয়ায় সিক্ত হয় ওরা। দুজনের চুলে বিলি কেটে দিতে থাকেন শেলি দেবী। এতদিন ধরে জমানো কথার ফুলঝুরিরা টুপটাপ ঝরে পড়ে। শেষ বিকেলের মিঠে করা রোদ্দুর ছুঁয়ে যায় ওদের। বড়দিনের ছুটিতে যে আলোর সন্দেশের গন্ধ পেয়েছে ওরা তিনজন, তাকে প্রাণ ভরে উপভোগ করতে হবে তো।